أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. آمنت بالله صدق الله العظيم. সমস্ত প্রশংসা, যাবতীয় গুণগান, গুণকীর্তন, গুণভাজন এক মহান পাক রব্বুল আলামিনের জন্য, যিনি ওয়াহদাহু লা শরীক, যে মহান আল্লাহ আজকে আপনাকে আমাকে সুস্থভাবে এই জান্নাতের টুকরা মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন, সেই আল্লাহর সবাই আরবি ভাষায় শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ কি আপনাদের জবান দিয়েছে? সকলে আল্লাহর শুকরিয়া আদায় করুন, বলুন আলহামদুলিল্লাহ। যার যার জবান আছে আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া আদায় করলাম কার?
আল্লাহ পাকের।
একটু জোরে বলে আমাকে চিনতে পারছেন কে কে?
আল্লাহ পাকের।
হাত তুলে দেখান তো, চিনতে পারছেন? দুই দুই তিনজন। আপনাদের এই এলাকায় প্রত্যেকটা গ্রামে কমবেশ জালসা করেছি আমি, এবং গত বছরও এসেছিলাম, হয়তো মনে নেই আপনাদের। জায়গাটা একটু চেঞ্জ হয়ে গেছে মনে হয়, এই জায়গায় জালসা ছিল না গত বছর, দেখে আমার মাথা ঘুরে যাচ্ছে।
গত বছর মা বোনেরা ছিল এই সাইডে আর পুরুষরা ছিল এই সাইডে, না? যাই হোক, সব থেকে আগে বলবো মেহফিলটাকে ঠিকভাবে একটু সাজিয়ে নেন। এই যে ফাঁকা জায়গাটা আছে, আপনারা একটু সামনে আসেন তো, সামনের দিকে এগিয়ে আসেন একটু দয়া করে, ভালো লাগবে। সামনের ফাঁকা জায়গাটা পুরা করে দেন। আসেন আসেন, কষ্ট করে একটু আসেন, খুব ঠান্ডাও তো নাই। আর মা বোনদেরকে বলবো দয়া করে এসে বসে যান, ভালো লাগবে, কেউ দাঁড়িয়ে থাকবে না। মেহফিলটাকে সুন্দর করে সাজান। যেহেতু একজন বক্তা বক্তব্য দিয়ে চলে গেল, আপনাদেরকে এতক্ষণ ঠিকভাবে ঠিকঠাকভাবে সাজিয়ে নেওয়া দরকার ছিল। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতের জন্য। তারপরে পরে ধর্মের গুরু, ধর্মের নেতা আমিন আল্লাহ মুরুদুলাল আকায়ে নামদার মদিনার তাজদার আহমদে মুখতার আব্দুল্লাহ লখতে জিগার আমিনার দুলারা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শত শত কোটি কোটি বার দুরুদের ধারা অবতীর্ণ। সকলে মোহাব্বতে উচ্চস্বরে কুকিল কণ্ঠে সুরে সুর মিলিয়ে দিলটাকে আয়নার মতো পরিষ্কার করে নবীকে হাজির নাজির জেনে মেনে, যেই নবীর নাম এখানে ওখানে আসমানে জমিনে হাদিস ও কোরআনে, কোরআনে আছে তিরিশটি পারা, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতে ভরা একশো চোদ্দটা সূরা। সেই নবীর উপরে একবার উচ্চস্বরে মোহাব্বতে দুরুদের নজরানা পেশ করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা মাইক ভাই।
সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি
মাওলানা সাইয়্যিদিনা মাওলানা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো আল্লাহ দয়া করো, নসিব করো মদিনায় নবীজিকে না দেখাইয়া কবর মাঝে নিও না। আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইক নাই মনে হয় এই ছেলেটা নয়, অন্য কেউ মাইক আছে নাকি? আওয়াজটা সম্পূর্ণ কানে আছে, একটা কথাও বোঝা যাবে না পাবলিকের। আওয়াজটা ঠিক করে যেন সবাই কথা বুঝতে পারে।
সাউন্ড কমিয়ে দে।
মাইকের আওয়াজ ঠিক করো ভাই, মনে হয় না তুমি মাইক নাই। আওয়াজ ঠিক করো, মানুষ কথা বুঝতে পারবে না। আমার মাইক ভালো তাই পরে বলবে বক্তা ওয়াজ করতে পারে না। যাই হোক, আরেকবার মহাব্বতের দূরত করেন। আর মা বোনেরা চেয়ামিও করবেন না, চুপচাপ বসে থাকেন। মহাব্বতের দূরত করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
একটা মাইক ওয়ান আছে হয়তো।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ এখন ঠিক আছে, গিম গিমটা বন্ধ করতে হবে। দয়ার
রিভাবটা কমিয়ে দে।
নবীজি কোন দেশেতে আছেন এস জাগিয়া, দয়াল নবীজি কোন দেশেতে রইলেন জাগিয়া, দয়াল নবীজি কোন দেশেতে রইলেন জাগিয়া। সীমা চাকের কথা শুনি দায় হালে মাইরে খুঁজে ব্যাকল মনে। জোরে বলুন। সীমা চাকের কথা শুনি দায় হালে মাইরে খুঁজে ব্যাকুল মনে, আস আকাশ কান্দে বাতাস কান্দে, আরো কান্দে চন্দ্র সীতারা, আকাশ কান্দে বাতাস কান্দে, আরো কান্দে চন্দ্র সীতারা। জোরে বলুন। আরে নবী নবী বলে কান্দে বেড়াই আল্লাহ পাই না কেন তোমারে, কেন গেলে দুনিয়া ছাড়িয়া দয়াল নবী গো, কোন দেশেতে আছো জাগিয়া দয়াল নবীজি, কোন দেশেতে রইলেন নিরালাই। একদিন বসে একটি বুড়ি পুটলি নিয়া কান্দেন বসিয়া, একদিন বসে একটি বুড়ি পুটলি নিয়া কান্দেন বসিয়া। আরে দয়াল নবী পুটলি খানা দিলেন পৌঁছায়া, কেন গেলে দুনিয়া চারিয়া দয়াল নবীজি, কোন দেশেতে রইলেন নিরালায় দয়াল নবীজি, কেন গেলে দুনিয়া ছাড়িয়া। বুড়ি বলে ওরে ছেলে তোমার নামটি দাও না, বলে গো বুড়ি বলে ওরে ছেলে তোমার নামটি দাও না বলে গো, আরে তোমার নামটি না বলিলে সোনা তোমায় আমি ছাড়বো না, কেন গেলে দুনিয়া ছাড়িয়া দয়াল নবী গো, কেন গেলে দুনিয়া ছাড়িয়া। তারপরে কি বলছে শুনুন, আমার নবী মুস্তাফা ওই বুড়িকে করে কি বলছে শুনুন। নবী বলে ওরে মাতায়া, যার ভয়ে আসলে পালায়া। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে, বুঝতে পারছেন হুজুর? নবী বলেন ওরে মাতা, যার ভয়ে আসলে পালায়া, ওরে আমি তো সেই দয়াল নবী নামটি আমার মুস্তফা, কেন গেলে দুনিয়া ছাড়িয়া দয়াল নবীজি কোন দেশেতে রইলেন জাগিয়া। বুড়ি বলে ওরে ছেলে, কে বা তোমায় খারাপ বলে গো, বুড়ি বলে ওরে ছেলে, কে বা তোমায় খারাপ বলে গো, আরে যদি পারো তোমার কালমা শরীফ দাও না আমায় পড়ায়া, কেন গেলে দুনিয়া ছাড়িয়া দয়াল নবীজি কোন দেশেতে রইলেন নিরালায় দয়াল নবী গো, কেন গেলে দুনিয়া ছাড়িয়া। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ হাবিবিনা শফিনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
ওয়া আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, একটা কথা শুনেন সব থেকে আগে, হ্যাঁ বাবজি একটা কথা শুনেন। জলসা শুনবেন বলে নিয়ত করে এসেছেন বাড়ি থেকে, কারা কারা শুনবেন দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন তো। কারা কারা শুনবেন আর কারা কারা শুনবেন না তার হাত তুলে দেখান তো। শুনবেন সকলে বলুন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করে বলুন আমিন। যদি জালসা শোনার জন্য এসেছেন যে কিছু শুনবো, শুনে আমল করব, প্লিজ এক ঘন্টা খালি শুধু সময় দেন, যতটুকু পারবো ইনশাআল্লাহ আপনাদের শোনাবো। আওয়াজ করবেন না, দুরুদও পড়ছেন। কিছুক্ষণ আগে মাওলানা সাহেব বললেন শবে মেরাজের মাস, শবে মেরাজের মাস, এই মাসে আল্লাহর নবীজি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। কার সঙ্গে? শবে মেরাজ মানে বুঝেন, সব মানে হলো রাত, মেরাজ মানে হলো সাক্ষাৎ, দিদার, দিদারের রাত। এই রাতে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত নিজের হাবিবকে, নিজের নবীকে ডেকেছিলেন সাক্ষাৎ করার জন্য। বলুন সুবহানাল্লাহ। কি করার জন্য? সাক্ষাৎ করার জন্য। অতএব এই মাসে যত বেশি বেশি দুরূদ পড়বেন তত বেশি বেশি নেকি পাবেন। বলুন সুবহানাল্লাহ। সব থেকে বড় ভাগ্যবান আখেরি নবীর উম্মত হতে পেরেছি। বলুন আর একটু জোরে। এই মাই, এই যে চিয়ামিও, আপনারা জানেন যে আমি আসলে চিয়ামিও শুনতে পারি না, চুপ থাকেন না গো। এত আওয়াজ আল্লাহ, মাছের বাজারে এত চিয়ামি আওয়াজ হয় না। সব থেকে বড় ভাগ্যবান আল্লাহ না চাইতে শেষ জামানার নবীর উম্মত করে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কার নবী? শেষ জামানার নবী। শুনবেন ইনশাআল্লাহ, সুর দিয়ে শোনাবো। তবে আগে আপনাদের ঈমানটা তাজা করার জন্য কিছু কথা আগে বলি, নাকি বলেন? সুর দিয়ে শুনবেন। যদি মজা নেওয়ার জন্য সুর দিয়ে ওয়াজ শোনেন তো সুর দিয়ে শোনা ওয়াজ শোনা হারাম, জানেন? মজা নেওয়ার জন্য যদি সুর দিয়ে ওয়াজ শোনেন তো সুর দিয়ে ওয়াজ শোনা হারাম। খাঁটি নিয়তে শুনবেন ইনশাআল্লাহ। অন্য অন্য নবীগণেরা বলেছেন আল্লাহ দুনিয়ার বুকে নবী করে না পাঠিয়ে যদি শেষ জামানা নবীর উম্মত করে পাঠাইতেন সব থেকে বড় ভাগ্যবান মনে করতাম। জোরে বলুন।
কি ব্যাপার, মনে হয় পাম দিয়ে পাম দিয়ে তারপর সুবহানাল্লাহ বলাতে হবে আজকে। সব থেকে বড় ভাগ্যবান শেষ জামানার নবীর উম্মত। একদিন ঈসা নবী আল্লাহকে বললেন, আল্লাহর কাছে আরজি করলেন, হে রব্বে করিম পরওয়ারদিগার, আপনি আমাকে নবী করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, আল্লাহ আমি একটু জানতে চাই, আপনি বলেন আমি ঈসা নবীর পাওয়ার বেশি হবে না আখের নবীর উম্মতের পাওয়ার বেশি হবে? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন, ঈসা শুনো, আমি আল্লাহ শেষ টাইমে শেষ সময় এমন একজন নবীকে দুনিয়ার বুকে পাঠাবো যেই নবীর উম্মত উম্মতি সারা জিন্দেগি গুনাহ করবে, আবার তওবা করবে, নামাজ পড়বে, দুই মিনিটে দুই রাকাত নামাজ কমপ্লিট করে নেবে, ঠাপা টপ ফাটাস পিটি সর্বনাশ, আওয়াজ উঠবে, হে ঈসা নবী শুনে নাও, ওই নবী উম্মতের পাওয়ার আমি আল্লাহ বেশি করে দেব। জোরে বলুন। ঈসা নবী বললেন, আল্লাহ তাহলে আমার একটা আরজি, শেষ নবীর উম্মত করে দুনিয়ার বুকে একবার আমি ঈসা নবীকে পাঠাবেন। বলুন সুবহানাল্লাহ। শেষ জামানার নবীর উম্মতের পাওয়ার কতটা, আপনাকে দুই মিনিট শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? শুনবেন? কারা কারা শুনবেন না আল্লাহকে দেখিয়ে দেন। মাশাআল্লাহ, আপনারা শুনবেন না? শুনবেন? সুবহানাল্লাহ। আল্লাহর ফারিস্তা জিবরিল আমিন দুই রাকাত নামাজের নিয়ত করে দাঁড়িয়ে গেলেন। বলুন কয় রাকাত? একটু জোরে। দুই রাকাত নামাজের নিয়ত করে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ পড়তে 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 সত্তর হাজার বছর কাটিয়ে দিলে। কত বছর? সত্তর হাজার বছর কাটিয়ে দিলেন। আল্লাহ বলেন, জিবরিল, আ জিবরিল, তুমি জিবরিল আমার ইবাদতের হক আদায় করে নিয়েছো, তুমি আমার ইবাদতের হক কি করেছো? আদায় করে নিয়েছো। আচ্ছা বলুন, জিবরিল খুশি হবে কি হবে না? আল্লাহ বলেন, জিবরিল তুমি আমার ইবাদতের হক আদায় করে নিয়েছো, তবে একটা কথা মনে রাখো, শেষ টাইমে শেষ সময় আমি আল্লাহ এমন একজন নবীকে দুনিয়ার বুকে পাঠাবো, এমন একজন রাসূলকে দুনিয়ার বুকে পাঠাবো, যেই নবীর উম্মত উম্মতি দুই মিনিটে দুই রাকাত নামাজ পড়বে, ঠাপাঠপ ঠুক ফাটা স্পিডে। জিবরিল, আ জিবরিল, শুনে নাও শুনে নাও, আমি আল্লাহ ওই নবীর উম্মত উম্মতিদের দুই মিনিটের দুই রাকাত নামাজ তুমি জিবরিলের নামাজের চেয়েও বেশি পছন্দ করি। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুই মিনিটের দুই রাকাত নামাজ জিবরিলের নামাজের চেয়েও বেশি পছন্দ করেন কে? আর একটু জোরে বলেন, আল্লাহ। দুই মিনিটের দুই রাকাত নামাজ, কত ভাগ্যবান শেষ নবীর উম্মত, না চাইতে আল্লাহ শেষ জামানার নবীর উম্মত করে পাঠিয়েছেন। মা বোনেরা ধৈর্য ধরেন, হযরত ফাতেমা জোহরার কিছু আলোচনা শোনাবো, শুনবেন ইনশাআল্লাহ। কিছু মা ফাতেমা জোহরার আলোচনা শোনাবো আপনাদেরকে। গতবার শুনিয়েছিলাম বাবাদের, আজকে মা বোনদেরকে কিছু দিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহর নবীজি উম্মত উম্মতিকে এতটা ভালোবেসেছেন, আল্লাহু আকবার। সারাটা জিন্দেগি নবীজি উম্মতি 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 করে কেঁদেছেন, বলুন সুবহানাল্লাহ। সারাটা জিন্দেগি নবী উম্মতি উম্মতি করে কেঁদেছেন, আল্লাহু আকবার। কেমন নবীর উম্মত আমরা, যেই নবী সারা জিন্দেগি উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। এই জন্য ছন্দ বলছে, কে ওয়াল্লাহ ক্যা জাহান্নাম, ওয়াল্লাহ ক্যা জাহান্নাম, আবি নসর দে হোগা, ওয়াল্লাহ ক্যা জাহান্নাম, আবি নসর দে হোগা, রো রো কে মুস্তাফা নে, রো রো কে মুস্তাফা নে দরিয়া बहा दिए हैं, दरिया बहा दिए हैं। বলুন না সুবহানাল্লাহ। নবীজি এত কেঁদেছেন উম্মত উম্মতের জন্য, আল্লাহু আকবার। ওই নবীকে কারা কারা ভালোবাসেন দুই হাত তুলে দেখান তো, কারা কারা নবীর আশিক, কারা কারা নবীকে ভালোবাসেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ তুমি কবুল করে নাও, বলুন আমিন। যারা নবীর আশিক দাবি করলেন, এর মধ্যে যেহেতু বক্তব্য শোনাবো ইনশাআল্লাহ, তার আগে পাঁচটা মিনিট টাইম নিয়ে তো পাঁচজন ব্যক্তি এক হাজার টাকা করে আসেন তো দোয়া করবে ইনশাআল্লাহ। পাঁচজন ব্যক্তি জবরদস্তি করবো না এই অবস্থা আসেন ইনশাআল্লাহ, বা ভালো বক্তব্য শোনাবো আপনাদেরকে।
আগে পাঁচজন ব্যক্তির কাছে আগে নিয়ে নিয়ে বছর পাঁচজন ব্যক্তি আল্লাহর বান্দা এক হাজার টাকা করে দেন তো ইনশাল্লাহ। কেউ আছে আল্লাহর বান্দা? তাড়াতাড়ি করেছেন, কেননা আমাকে বলা হয়েছে হুজুর একটু কালেকশন আপনি করেন, যার জন্য কালেকশন করার জন্য ডাকা হয়েছে আজকে। পাঁচজন আল্লাহর বান্দা এক হাজার করে দিবেন, চটপট করে দেন, তারপর ইনশাল্লাহ আজকে বক্তব্য এগিয়ে নিয়ে যাব। আছে কেউ আল্লাহর বান্দা পাঁচজন? কেউ নেই? কেউ আছে? নবীর প্রেমী কেরাজি মেম্বার সাহেব কই? সুবহানাল্লাহ। মসজিদের ছাদ কাজ করবে নাকি? ইনশাআল্লাহ হয়, টেনশন নিয়েন না। সুবহানাল্লাহ। রানিং মেম্বার শমশের আলম, সুবহানাল্লাহ। কি নাম আপনার? শমশের আলম। রানিং মেম্বার আছেন? আর হবে না? ছয় বস্তা ছেলে দিবেন। সুবহানাল্লাহ। আর এক হাজার করে দেন তাহলে। আর দিয়েছেন? সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এগারোশো টাকার দাতা মেম্বার সাহেব আল্লাহর ঘরে মসজিদে এগারোশো টাকা দান করেছে। আল্লাহ দানকে কবুল করে নেয়, বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক, আজকে হযরত ফাতেমা তো জোহরার ঘটনা শোনাবো ইনশাআল্লাহ। একটা ছন্দ পূর্ব খালি গজলে, তারপরে যাদের দেওয়ার ইচ্ছা দিয়ে দেন, তারপর বক্তব্য শোনাবো ইনশাআল্লাহ। নবীর প্রেমী কেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে বলুন। এক হাজার টাকা আর চারজন ব্যক্তি হবে না। জোবের আলম দুশো টাকা, সুবহানাল্লাহ। আল্লাহ দানকে কবুল করে না, বলুন আল্লাহুম্মা আমিন। বলছিলাম আল্লাহর নবীর মেয়ে ফাতেমা কেমন ছিলেন? এই মা শুনেন একটু, আপনাদেরকে আজকে শোনাই। ফাতেমা তো জোহরা কেমন একজন নারী ছিলেন, যে নারী সমস্ত জান্নাতি নারীদের।